হ্যালো গাইস, আজকের প্রথম প্রশ্ন, এই রাজকুমারীগুলোর মধ্যে তোমরা একটি আলাদা রাজকুমারী কোথায় আছে খুঁজে বের করো। এই দেখো, এটা হচ্ছে সবার থেকে আলাদা রাজকুমারী, কারণ রাজকুমারীটি পার্পেল কালারের লিপস্টিক লাগিয়েছে। এবার সাঁতারুগুলোর মধ্যে আলাদা সাঁতারু কোনটি? এই যে এটা হচ্ছে আলাদা সাঁতারু। চলো এবার পরের প্রশ্নে যাওয়া যাক। নেক্সট, এবার এই দুটি ছবিকে দেখে একটি শব্দ তৈরি করো, কি হবে? প্রথমটা হচ্ছে ব আকার, তারপরে আয়না। তাহলে এবার এখানে শব্দটি হয়ে যাবে বায়না। তো এবার এখানে আরো একটি শব্দ গেস করো। প্রথমটা হচ্ছে চা, তারপরে হি, আর এটা দা। তাহলে এবার এখানে শব্দটি হয়ে যাবে চাহিদা। এবার এই দুটো ছবিকে তোমরা খুব ভালোভাবে লক্ষ্য করো এবং বলো দুটো ছবির মধ্যে কি পার্থক্য আছে। দ্বিতীয় ছবিতে একটা ফল কম আছে। এবার এই দুটি ছবির মধ্যে একটি ডিফারেন্স খুঁজে বের করো। দেখো, এক নম্বর মহিলাটি টিপ পরে নেই, কিন্তু দুই নম্বর মহিলা টিপ পরে আছে। এবার এই মুরগিটির আসল শ্যাডো কোনটি? চারটির মধ্যে আসল শ্যাডো হচ্ছে নাম্বার দুই। এবার এখানে খুঁজে বের করো গ্লাসটির শ্যাডো কোনটি। আসল শ্যাডো হচ্ছে নাম্বার চার। এবার হচ্ছে লাস্ট প্রশ্ন, এটা তোমাদেরকে কমেন্ট করে জানাতে হবে। ধাঁধা প্রশ্ন, না আছে চোখ না আছে কান, তবুও সব দেখে, বলতো তার নাম কি? অপশন বই, রেডিও, ক্যামেরা, সাইকেল। আমি দেখি কতজনের সঠিক উত্তরটি কমেন্টে বলতে পারো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরো নতুন ভিডিও দেখতে, আর ভিডিওতে একটা লাইক করো।